ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন, আর আমির হামজা বলেন, আর গোলাম রব্বানী বলেন, আর আল্লামা মামুনুল হক বলেন, আর আল্লামা সাইদি বলেন। এই যে দুনিয়াতে এই মানুষগুলোর নাম আপনারা শুনতেছেন, সারা দুনিয়ার মানুষ এদের নাম জানে। কেন? মা বাবার দোয়ার কারণে। কথা বলে ঠিক কিনা? পিতামাতা দোয়া করেছে, আল্লাহ সম্মানের জায়গায় বসাইছে। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই আগামী 27শে ডিসেম্বর কক্সবাজার পেকুয়াতে মাহফিল দিয়ে বাংলাদেশে আবারও নতুন করে 4.5 বছর পরে কোরআনের মাহফিল আবারও তাফসির প্রোগ্রাম শুরু করবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যেন প্রিয় ভাইকে আগের চাইতে আরো বেশি সুন্দরভাবে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। এদেশে কোটি কোটি তার ভক্ত, যুবকেরা তার ওয়াজ বলতে পাগল। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রিয় মানুষ, প্রিয় মুফাসসির, প্রিয় দিনের দায়ী, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে আল্লাহ পাক সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, তার কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করুন। জোরে বলুন আমিন। আমরা কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি, মিজানুর রহমান আজহারি ভাইকে আল্লাহ পাক যেন সাইদি সাহেবের যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করেন। একটু জোরে বলুন আমিন। তার কথার ভিতরে কিন্তু পরিষ্কার কিছু তথ্য পাওয়া যায় এবং চমৎকার আলোচনা করেন। কি কণ্ঠ, কি চেহারা, যেমন চেহারা তেমন কণ্ঠ, কি নাই, এত সুন্দর লাগে। কথা বলেন ঠিক কি না? এরকম হাজার হাজার মিজানুর রহমান আজহারির দরকার বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। মুফতি আমির হামজা ভাই মাঝে মাঝে অসুস্থ হয়ে যাচ্ছেন, 3 বছর জালেমের জেলখানায় বন্দী ছিল। আমার ভাইটার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের প্রিয় মুফতি আমির হামজা ভাইয়ের কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করেন। জোরে বলুন আমিন। সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। জোরে বলুন আমিন। একদিন আমরা থাকবো না, আমাদের কণ্ঠ থাকবে, আমাদের আওয়াজ থাকবে। কথা বলেন ঠিক কিনা? ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে শত শত বছর আমাদের আলোচনাগুলো রেকর্ড হয়ে থাকবে। এই জন্য আমাদের কথার দ্বারা দুই চারজন মানুষকে আল্লাহ যদি পরিবর্তন করে দেয়, এটি আমাদের জীবনের সফলতা। হেদায়েত দেওয়ার মালিককে ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী গো, আপনার কাজ হলো মানুষকে উপদেশ দেওয়া, কাউকে লাঠিচার্জ করে পিটাইয়া দিনের পথে আনার দরকার না। আমাদেরও কাজ হলো উপদেশ দেওয়া। কে গ্রহণ করবে কে করবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ যেন সবাইকে আমলের নিয়তে কথাগুলো শোনার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। তাহলে মায়ের দোয়া নেব তো ইনশাল্লাহ, বাবার দোয়া নেব তো ইনশাল্লাহ। বাবা হলো বটবৃক্ষ আর মা হলো আপন মাতৃত্বের ছায়া। এই দুইটা মানুষকে যাবে না কখনো ভোলা। কথা বলেন ঠিক কিনা? আমি হুজুর দোয়া করলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু মা দোয়া করলে কবুল হবে, গ্যারান্টি আছে না নাই?
এই জন্য দুনিয়াতে পীর সাহেব খুঁজে লাভ নাই, সন্তানের জন্য সবচাইতে বড় পীর হলো মা বাবা। মা বাবার দোয়া নাও। জীবনে সফল হতে চাইলে, আজ পর্যন্ত জীবনে যত মানুষ সফল হয়েছে পেছনে মা বাবার দোয়া আছে। কথা কয় না? সে মা বাবার দোয়া নিতে রাজি আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমারে কি জান্নাত দেবেন? আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার অবশ্যই আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেব। পৃথিবীর সকল নবীরা জান্নাতি, সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে? জান্নাতে আমার পাশের ফ্ল্যাটে কে থাকবে? একটু জানতে মনে চায়। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হলে বলেন, দোয়া করে দিই। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাতে প্রতিবেশী কে হবে জানতে বড় মনে চায়। কারণ প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়। আমাদের মাঝে মাঝে দেখবেন এলাকায় ঝুট ঝামেলা লেগে থাকে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশী যাতায়াতের রাস্তা বন্ধ করে দেয়, কাঁটা দিয়ে বেড়া দিয়ে বলে আমার সাথে ঝগড়া করে আমার বাড়ির উপর দিয়ে হেঁটে যাবি, বন্ধ করে দিলাম, এখন মাথার উপর দিয়ে যা। এরকম ঝগড়া করে কি না ভাই? একটু বাড়ির পাশ দিয়ে পানি নেমে যায়, ওখানে গর্ত খুঁড়ে রাখে, বলে আমি পানি নামতে দেব না। একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের রাস্তা বন্ধ করে দিচ্ছেন, পানি নামবে সেটা বন্ধ করে দিচ্ছেন। আপনি মুসলমান, কিসের মুসলমান আপনি? এ কথা কন না আপনারা? এই জমিনের মালিককে আপনি এত অহংকার করেন মানে আপনি তো ভাড়াটিয়া, দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আপনি আজকে বড়াই দেখাচ্ছেন, আপনিও থাকবেন না মিয়া। কথা কন, আপনি সম্পদের বড়াই দেখান। একবার পাবনা ওয়াজ করতে গেলাম, একজন বলে, হুজুর এইদিকে আমার চাচা, মাঝখানে যা দেখতেছেন আমার বড় আব্বার, এই পাশে সব আমার আব্বার, এ এলাকাতে আমাদের বংশের সব লোকের জমি, এ এলাকায় আর কারো জায়গা নেই, কারো জায়গা নেই, সব সম্পত্তি এলাকার আমাদের, আমরাই মালিক, আমরাই। আমি তখন বললাম, ভাই সত্যি সব আপনাদের, এখানে কারোই কিছু কয় না। ও হুজুর বুঝতে পারছি আপনি কি বলতেছেন, চলেন এক মিনিট হাঁটা লাগবে। হেঁটে যা বলতেছে, হুজুর এই যে দেখেন এ এলাকাত আল্লাহর কোনো জমি নাই, আমরাই 10 শতক জমি আল্লাহ দিছি, দিয়ে মসজিদ বানাচ্ছি। জোরে কর না নাউজুবিল্লাহ। এই হলো মানুষের অহংকার। জমিনের মালিক আল্লাহ, আর উনি বলতেছে আল্লাহ দিছি। এরকম মুসলমান আছে না নাই? বড়াই করবেন না, বড়াই করবেন না। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। রাত গভীর হবে, এই জন্য আমি কথা বাড়াচ্ছি না। কষ্ট পাচ্ছেন আপনারা? তাকবীর দা লিল্লাহে তাকবীর। আমার আল্লাহ ডেকে বলে, মুসা কেন জান্নাত দিলাম, কে জান্নাতে যাবে যদি জানতে চাও অমুক বাজারে চলে যাও, একজন কসাই হবে জান্নাতে তোমার প্রতিবেশী। জোরে কন মারহাবা।
ডেকে বলে, আল্লাহ দুনিয়ার এত মানুষ থাকতে কসাই কেন? আমার আল্লাহ বলে সেটা জানতে হলে কসাইয়ের কাছে যাওয়া লাগবে। নবী মুসা চলে গেলেন, কসাই গোস্ত বিক্রি করে টুকলাই কিছু গোস্ত নিয়ে রওনা করেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কসাই তোমার বাড়িতে যদি আজকে আমি মেহমান হই তোমার কি কোনো আপত্তি আছে? বলে না। এবার মুসা আলাইহিস সালাম মেহমান হয়ে গেলেন। কসাইয়ের বাড়িতে যাওয়ার পরে কসাই সুন্দর করে গোস্তগুলো রান্না করে একটা বাটির মধ্যে গোস্ত নিয়া কিছু উটি নিয়া, আমার ভাইয়েরা তার জন্ম দুঃখিনী মা চোখে দেখতে পারে না, অন্ধ মায়ের মুখে খাবার তুলে তুলে দিচ্ছেন। সুন্দর করে মারে খাওয়ানোর পরে আহারে নিজের পরনের কাপড় দিয়া মায়ের মুখটা মুছে দিলেন। এইবার দুঃখিনী মা দুইটা হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ আমার ছেলেটা আমার এত সেবা করে, এত খেদমত করে, আল্লাহ আমার ছেলের ওপরে আমি বড় খুশি। ও আল্লাহ আমি দোয়া করি এই জামানার নবী মুসা যেই জান্নাতে থাকবে আমার ছেলেটাকেও তুমি ওই একই জান্নাতে কবুল করে নিও। চিৎকার মেরে বলুন মারহাবা। এবার নবী মুসা আলাইহিস সালাম কাছে যখন কসাই চলে আসলেন, ডেকে বলে, মহিলা দোয়া করলো কে? বলে, আপনি মন খারাপ করবেন না, ওইটা আমার মা প্রতিদিন দোয়া করে আল্লাহ যেন জামানার নবী মুসার সাথে আমার একই জান্নাত দেয়। আপনি বলেন কই জামানার নবী মুসা আর কই আমার মতো সামান্য কসাই, আল্লাহকে এই দোয়া কখনো কবুল করতে পারে? নবী মুসা ডেকে বলে, কসাই রে, আমি হলাম জামানার নবী মুসা, তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন, আল্লাহ নিজে জানিয়ে দিয়েছেন আমি যেই জান্নাতে থাকবো সেই জান্নাতের পাশের ফ্ল্যাটে আল্লাহ তোমাকেও জায়গা করে দিয়েছে, শুধুমাত্র তোমার মায়ের দোয়ার কারণে। আল্লাহু আকবার। মায়ের খেদমত করার কারণে একজন কসাইকে আল্লাহ যদি মুসা নবীর সাথে জান্নাত দেয়, সেই মায়ের খেদমত করা দরকার আছে না না? এক সাহাবী মায়ের খেদমত করত, এই জন্য আল্লাহ তাআলা ওই সাহাবীর কণ্ঠটা এত পছন্দ করতেন, জান্নাতের ভিতরে সাহাবীর কণ্ঠের তেলাওয়াত শোনা যেত। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। এই জন্য বাজান পিতা মাতার খেদমত করা লাগবে। মা বাবা দোয়া করলে কপালটা খুলে যাবে। যুবকরে বুলেট মারলে বুলেট মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া কখনো মিস হবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। এজন্য যুবক তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, খবরদার খবরদার, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না রে যুবক। মা বাবার চাইতে আপন কেউ নাই দুনিয়াতে। সবাই ভালোবাসে স্বার্থের কারণে, মা বাবা ভালোবাসে নিঃস্বার্থভাবে। ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। কোন কোন যুবক পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটে জান্নাত অর্জন করতে চাও, দুইটা হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। পিতামাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। এ ভাই, আজকে 95% পরিবারে মা বাবা হলো অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত। কথা বলে ঠিক কিনা? এই দুঃখের কষ্টের কথা মা বাবা দুনিয়ার কারো কাছে বলতে পারে না। এজন্য যুবক, বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, ব্যালেন্স করে চলতে হবে। কারো প্রতি অবহেলা করার সুযোগ নেই। একটা হলো জননী, আর একটা হলো জীবন সঙ্গিনী। কথা বলে না কেন? একটা হলো তোমার বাচ্চার মা, আর একটা হলো তোমার মা। তোমার মা যে তোমাকে জন্ম দিছে। কেমনে পারিস মায়ের সাথে খারাপ ব্যবহার করতে? যুবক, তোর কলিজায় কি কাঁপে না? কেমনে মারে গালি দিতে পারিস? কেমনে? কিছু কিছু কপাল পোড়া যুবক মা বাবাকে তাড়িয়ে ঘর বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। যারা মা বাবাকে বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, ও নিজের ভাগ্য থেকে জান্নাতকে আলাদা করেছে। কথা বলে ঠিক কিনা? মা 10 মাস 10 দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করেছে, নিজে না খায়া আমাদের মুখে খাবার তুলে দিয়েছে। সেই মানুষটির নাম হলো মা। মা এক অক্ষরের একটি শব্দ মা, মনে হয় দুনিয়ার সব মধু ওই একটা নামের মধ্যে আছে। কোনো দিন ফেলায় দেয় নাই। অসুস্থ ছিলাম, গলা টিপে মারে নাই, বরং তাহাজ্জুদ পড়ে দোয়া করে বলেছিল, আল্লাহ আমার কলিজার ধনটা অসুস্থ, মালিক দুনিয়ার ডাক্তার ঔষধ সব তো খাওয়াইতেছি, কেন জানি ভালো হয় না। আল্লাহ আমার ছেলেটারে ভালো করে দাও, আমি মায়ের হায়াত নিয়ে বলেও আমার ছেলেটারে তুমি বাঁচায়া দাও। এই ভালোবেসে যে মা দোয়া করেছিল, কেমনে পারো রে যুবক সেই মায়ের মনে কষ্ট দিতে? আল্লাহ বলেন, ওকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সাথে সম্মান সূচক আচরণ করো, বিনয়ী হও, নম্র ভদ্র হয়ে কথা বলো। আজকে আমরা বন্ধুর দাম বুঝি, মা বাবার দাম বুঝি না। জোরাতে ভিআইপি খানা খায়া যায়, পাশের বাড়িতে মা বাবা থাকে, তাদের ভাগ্যে এক প্লেট ভালো খাবার জোটে না। কথা বলে না কেন? নিজে দামি খাবার খায়, পাশে আপন ছোট ভাই বসবাস করে, তার ঘরে এক প্লেট খাবার যায় না। বন্ধুর দাম বুঝি। এক শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার দাবার হয়েছে, একটা ভাঙ্গা প্লেটে ছোট ছেলেটাকে বলতেছে, বাবা এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো। এখনকার বাচ্চারা তো কম্পিউটার ডেকে বলে, আব্বা এটা আমরা খাবো, এত ভালো খাইলাম, তো দাদুর জন্য এটো খাবার ব্যাপারটা কি? তখন বলতেছে তোমার দাদুর বয়স হয়ে গেছে, এইটাই তোমার দাদু খাবে, যাও। ছেলেটা তখন বলতেছে আব্বা আমি প্লেটটা যত্ন করে রেখে দেব, যখন দাদুর মতো তোমার বয়স হবে এই প্লেটে করে আমি তোমাকে খাইতে দেব। শিক্ষিত মানুষ বিবেকের দরজায় ধাক্কা লাগছে, বলে বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি নাই আজকে তোর কাছে তাই শিখলাম। ছেলেটাকে বুকে জড়ায় নিয়ে বাবাকে যে স্টোরুমে ফেলায় দিছিল ওখান থেকে নিয়ে যায় বিল্ডিংয়ের ওপরে তুইলা বাবারে সুন্দর করে গোসল করায় বাবার শরীরে নতুন জামা পরায়া দেয়। বিবি এসে বলতেছে কি ব্যাপার, এ বৃদ্ধ মানুষটার সাথে এরকম করতেছেন, ব্যাপারটা কি? এই বুড়ে ব্যাটার আবার ওপর তুলেন, কারণটা কি? তখন বলতেছে শোন, আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবা তাই পরবে, আমরা এই রুমে ঘুমাবো পাশের রুমে বাবা ঘুমাবে, আজ থেকে যদি করিস বাবার সাথে বাড়াবাড়ি পাঠাইয়া দিব 1 2 3 তোরে বাপের বাড়ি। বিয়ে করে বাসর ঘরে বউ পায়ে পাগল হলে হবে না, বাসর ঘরে 50 বছরের প্ল্যান করা লাগবে। বউকে বলতে হবে যতদিন মা বাবা জীবিত থাকবে এক পাতিলে রান্না হবে, পাতিল আলাদা হবে না। বউকে বলে যে আমার মা বাবা কষ্ট পায় এমন কোনো আচরণ কোনোদিন করবা না। শাশুড়ি যারা আছেন তারা শোনেন, ছেলের বউকে যদি মেয়ের মতো মনে করে, নিজের মেয়ের মতো ভালোবাসেন, আর যদি বউগুলো ডিজিটাল বউগুলো শাশুড়িকে নিজের মা ভাবতে শুরু করতো, নিজের মায়ের মতো ভালোবাসতো, তাহলে সংসারগুলোতে বউ শাশুড়ির যুদ্ধ থাকতো না। শাশুড়িকে ভাবতে হবে এটা আমার মেয়ে, আর বউকে ভাবতে হবে এটা আমার মা, শুধু আমার স্বামীর মা না, আমারও মা। কথা বলে ঠিক কিনা? ওই স্ত্রী যারা পাইছে তারা বড় ভাগ্যবান, যে তার স্বামীকে বলে খবরদার তুমি তোমার মাকে কষ্ট দিবা না, কারণ আমিও একদিন সন্তানের মা হব। কথা বলেন। হে যুবক, আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করতেছো, তোমার সন্তান হুবহুব তোমার সাথে একই আচরণ করবে। 2 দিন আগে আর পরে অপেক্ষা করো, ডায়েরিতে লিখে রাখো গোলাম রব্বানীর কথা, 100% জীবনে মিলে যাবে। লিখে রাখো। কষ্ট হয়, মা বাবা কত বড় যে নিয়ামত। শ্বশুরের একটা পালসার ডিসকভার পায় পাগল হয়ে যাচ্ছে, শাশুড়ির দরজায় পালসার ডিসকভার ব্রেক করে কয় আম্মা। শাশুড়ি গায়ে ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, গুণ না মুখস্থ। শ্বশুরের সামনে মোটরসাইকেল থামায় ডাক দেয়, আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন, আব্বা কোথায় যাচ্ছেন। শ্বশুর কয় মারাত্মক জামাই পাইছি, আব্বা কইতে কইতে মুখের ফেনা তুলে ফেলে দেয়। ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কলকলার সব হরফ মুখস্থ, একবারে মাখরাজের সহিত আদায় করে।
কি বলেন? বিয়ের পরে শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়ে বুড়ি। তোর কপালত লাত্তি আর গড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। আল্লাহ রসুল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। হে যুবক, সেই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? বৃদ্ধ বয়সে বাবার একটু চা, বাবার একটু ঔষধ এটুকু দিতে পারলো? তোমারে 22 বছর 25 বছর এই বাবা মাথার ঘাম পায়ে ফেলে স্কুলে পড়াইছে, কলেজে পড়াইছে, মাদ্রাসায় পড়াইছে, ভুলে গেলি অতীতের কথা? পিকনিক কার টাকা দেখাইছিলি মনে নাই তো? তোর শরীরের সুন্দর সুন্দর জামা কে কিনে দিয়েছিল? এই বৃদ্ধ বাবা। আজকে ভুলে গেলি শীতের দিনে বাবার একটা কম্বল কিনে দিতে পারিস না, শীতের দিনে বাবার শরীরে এক সেট জামা কিনে দিতে পারিস না। অথচ যখন শীতের মৌসুম আসতো মা বাবাকে বলতো, ও মুখের বাবা, আমার ছেলে শীতের পোশাক লাগবে, আমার সন্তানটার কষ্ট হয়। বাবা সারা দিন মানুষের বাড়িতে কাজ খোঁজে, কাজ পায় না, বন্ধুর হাতে পায়ে ধরে ধার চাই, দোস্ত আমার 1000 টাকা দে, আমার ছোট্ট ছেলেটার শীতের জামা লাগবে, আমি 2 দিন পরে পরিশ্রম করে তোরে দিয়ে দেব। বাবা মানুষের হাতে পায়ে ধরে তোমার আমার জন্য শীতের পোশাক দুইটা কিনে নিয়ে আসছে। মা চাইছে একটা, বাবা কিনে নিয়ে আসছে দুইটা। স্ত্রী বলে অভাবের সংসার, আমি চাইছি একটা, কেন দুইটা আল্লাহ? বাবা বলে আমার ছেলেটারে আমি যে কত ভালোবাসি তুমি তো জানো না রে, দুইটা কেন? মনটা তো চায় ছেলেটার জন্য কলিজাটা কাইটে দে, কলিজাটা কাইটে দে। আজকে সেই মা বাবাকে আমরা কষ্ট দিই, আমাদের চাইতে বড় বেঈমান, আমাদের চাইতে বড় স্বার্থপর আল্লাহর দুনিয়াতে আর কেউ হতে পারে না। ওই বাবা নিজে সেরা কাপড় পরে থাকতো, আমাদেরকে ভালো পোশাক পরায় রাখতো। আমরা স্কুলে যাব, মাদ্রাসায় যাব, মানুষ যেন বলতে না পারে। আজকে সেই মা বাবা আমাদের কাছে অবহেলিত। যুবক, মা বাবা দোয়া করলে তকদিরটা খুলে যাবে। রিক্সা চালক, ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানায়া দিবে। আর মা বাবা যদি বদ্দ অভিশাপ দেয়, কোটি টাকার মালিককে আল্লাহ ফকির বানায়, রাস্তার ভিক্ষুক বানায় ছাড়বে। এই জন্য খবরদার, মা বাবার মনে কখনো কষ্ট দিও না।
আমি এই শেষ বেলায় তোমাদের পায়ে হাত রাখলাম, আমার দুইটা হাত তোমাদের পায়ে রাখছি। যুবক, হাত তুলে ওয়াদা দাও, কোনো দিন মা বাবার মনে কষ্ট দিবা না, কোনো দিন না। আজকের পর থেকে কোনো দিন চোখ রাঙাবা না, কোনো দিন গালি দিবা না, কোনো দিন খারাপ ব্যবহার করবা না, মা বাবা কষ্ট পায় এমন ব্যবহার কোনোদিন করবা না। আল্লাহ আমার যুবক ভাইদের হেদায়েত দান করুন। আজকের মাহফিল হেদায়েতের ওসিলা বানায় দেন, জোরে বলেন না আমিন। আমার ভাইয়েরা, আহ মা কি যে নিয়ামত, কি যে নিয়ামত। রাত 2টা 1টার দিকে ফোন দেন, ফোন ধরে, বউরে ফোন দিলে ধরে না। যদি পরে জিজ্ঞাসা করা হয় কেন ধরল না, কয় ঘুমাইছিলাম। আর মারে ফোন দেন, বলে বাবা বয়স হয়ে গেছে, ঘুম আসে না, তোর টেনশন হয়, বাইরে থাকস, কি করো না করো, কখন ফোন দাও। আহা, মা কারে বলে, মা কারে বলে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, এটা জোরে বলেন আমিন। রক্তে ভাসিয়া যাত নাইকা দিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসাই পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা মা বোঝে আমার ব্যথা, বলতে পারি না কথা মা বোঝে আমার ব্যথা, তাই তোরে কেসো মা বুকেতে জড়াই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার ওই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়, কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই।
তো জোরে কন্যা মারহাবা। তাহলে মায়ের দোয়ার কারণে মুসা নবীর সাথে একটা কসাই যদি জান্নাতে যায়, সেই মায়ের দোয়ার পাওয়ার আছে না নাই? আমি হুজুর দোয়া করলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু মা দোয়া করলে কবুল হবে, গ্যারান্টি আছে না নাই? এই জন্য দুনিয়াতে পীর সাহেব খুঁজে লাভ নাই, সন্তানের জন্য সবচাইতে বড় পীর হলো মা বাবা। মা বাবার দোয়া নাও। জীবনে সফল হতে চাইলে, আজ পর্যন্ত জীবনে যত মানুষ সফল হয়েছে পেছনে মা বাবার দোয়া আছে। কথা কয় না? সে মা বাবার দোয়া নিতে রাজি আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন, আর আমির হামজা বলেন, আর গোলাম রব্বানী বলেন, আর আল্লামা মামুনুল হক বলেন, আর আল্লামা সাইদি বলেন। এই যে দুনিয়াতে এই মানুষগুলোর নাম আপনারা শুনতেছেন, সারা দুনিয়ার মানুষ এদের নাম জানে। কেন? মা বাবার দোয়ার কারণে। কথা বলে ঠিক কিনা? পিতামাতা দোয়া করেছে, আল্লাহ সম্মানের জায়গায় বসাইছে। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই আগামী 27শে ডিসেম্বর কক্সবাজার পেকুয়াতে মাহফিল দিয়ে বাংলাদেশে আবারও নতুন করে 4.5 বছর পরে কোরআনের মাহফিল আবারও তাফসীর প্রোগ্রাম শুরু করবেন। আল্লাহ আকবার বলেন। আল্লাহ পাক যেন প্রিয় ভাইকে আগের চাইতে আরো বেশি সুন্দরভাবে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। এদেশে কোটি কোটি তার ভক্ত, যুবকেরা তার ওয়াজ বলতে পাগল। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রিয় মানুষ, প্রিয় মুফাসসির, প্রিয় দিনের দায়ী, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে আল্লাহ পাক সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, তার কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করুন। জোরে বলুন আমিন। আমরা কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি, মিজানুর রহমান আজহারি ভাইকে আল্লাহ পাক যেন সাইদি সাহেবের যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করেন। একটু জোরে বলুন আমিন। তার কথার ভিতরে কিন্তু পরিষ্কার কিছু তথ্য পাওয়া যায় এবং চমৎকার আলোচনা করেন। কি কণ্ঠ, কি চেহারা, যেমন চেহারা তেমন কণ্ঠ, কি নাই, এত সুন্দর লাগে। কথা বলেন ঠিক কিনা? এরকম হাজার হাজার মিজানুর রহমান আজহারির দরকার বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। মুফতি আমির হামজা ভাই মাঝে মাঝে অসুস্থ হয়ে যাচ্ছেন, 3 বছর জালেমের জেলখানায় বন্দী ছিল। আমার ভাইটার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের প্রিয় মুফতি আমির হামজা ভাইয়ের কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করেন, জোরে বলুন আমিন। সুস্থতার সহিত নেক হায়াত দান করেন, জোরে বলুন আমিন। একদিন আমরা থাকবো না, আমাদের কণ্ঠ থাকবে, আমাদের আওয়াজ থাকবে। কথা বলেন ঠিক কিনা? ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে শত শত বছর আমাদের আলোচনাগুলো রেকর্ড হয়ে থাকবে। এই জন্য আমাদের কথার দ্বারা দুই চারজন মানুষকে আল্লাহ যদি পরিবর্তন করে দেয়, এটি আমাদের জীবনের সফলতা। হেদায়েত দেওয়ার মালিককে ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী গো, আপনার কাজ হলো মানুষকে উপদেশ দেওয়া, কাউকে লাঠিচার্জ করে পিটাইয়া দিনের পথে আনার দরকার না। আমাদেরও কাজ হলো উপদেশ দেওয়া, কে গ্রহণ করবে কে করবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ যেন সবাইকে আমলের নিয়তে কথাগুলো শোনার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। তাহলে মায়ের দোয়া নেব তো ইনশাল্লাহ, বাবার দোয়া নেব তো ইনশাল্লাহ। বাবা হলো বটবৃক্ষ আর মা হলো আপন মাতৃত্বের ছায়া। এই দুইটা মানুষকে যাবে না কখনো ভোলা। কথা বলেন ঠিক কিনা?